আমার কথা কি জানেননি? ঠেলা টিলে হন থেকে বন্ধ। ওইলে আমার বুঝায় আপনারা দল নিন। এ কথাটা কইছি কি লেগে, তার একটা কারণ আছে। আমি গত কয়েকদিন আগে কইছিলাম একটা বক্তব্যের ভিতরে যে আমরা এত দার্থহীন কণ্ঠে কথা বলি, আল্লাহর রহমত আমরা কোনো বিপদ আপদ নাই, ঠিক আছে? কারণ কিরে, আমরা ওলি আল্লাহর পক্ষে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকে তাদের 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 উপরে বিপদ আসে। এখন আজকে দেখলাম কয়েকজন লোকে বলতেছে আমি নাকি হেরার এই কথা কইছি, এখন ভিডিও বানাইতেছে যে আমি নাকি হক কথা কই না, এর লাগে আমার বিপদ নাই, হেরা হক কথা কয় এর লাগে বিপদ। আমি কিন্তু এটা বুঝাইছি? আমি একটা হাদিস বুঝাইছি, মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধাচরণ করে স্বয়ং আল্লাহ ডাইরেক্ট তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে। এটা তো হাদিসে কুদসি রে বেডা। তাহলে ওলি আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ তোমার ছায়া দিয়ে রাখবো, আর ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে তাহলে আল্লাহ আসমানি গজব দিব। কথা কোন ঠিক না বেডে? অন এটা নিয়ে আর ঢুকাই দিছে হেরার ভিতরে। বাবারে, আমি তোমরা কইছি না, আমি কি একটু আগে যে ওয়াজ করছি দুর্নীতির বিরুদ্ধে বলছি না, জুলুমের বিরুদ্ধে বলছি না, সুদের বিরুদ্ধে বলছি না। আপনি মনে করেন আপনি যত বড় প্রেসিডেন্টই হন, আপনি যদি নবীর বিরুদ্ধে কথা কন, আমি তাহিরিকে সাইরা দেই না বেড়া, আমার চিনুন না, দেহটা যেমন হোক কলজাটা কি তা খারাপ? বনবেরের বেড়ায় মেজাজ গরম দিল নরম। ওই দিন কাতার গেছি, বিশ্বাস করেন কিনা কথাটা কয়লা জ্বালালো জোর, এ কালাম জোর, কাতার গেছি। কাতার যাওয়ার পরে মানুষ তো পাগল হয়ে গেছে, পাঁচ দিন লেগে গেছি না। প্রথম দিন বিমানে, শেষের দিন বিমানে, মাঝখানে তিন দিন, তিন দিনে প্রায় সতেরোটা প্রোগ্রাম করছি। এবং প্রথম জায়গায় ঢুকছি কাতার রাষ্ট্রদূতের এখানে, বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত ওনার অফিসে যাই ঢুকছি। আমার প্রোগ্রামে ওনাকে দাওয়াত করছি, উনি আমার প্রোগ্রামে আসছে এবং কমিউনিটির সবাই ছিল। আমি প্রোগ্রাম টোগ্রাম করার পরে এক ফাঁকে বড় বড় ব্যবসায়ীরা আমার ফোন দিতেছে, আবার কিছু পাওয়া যা দেখছি খারাপ না কিন্তু মোটামুটি এটা বাংলাদেশ ওয়াজ বাদ দালাই তুই বাজান। পরে যাক ইটা গোপন কথা কইলাম আপনি, পরে আবার তোমরা আমি চিনি বাজান, তোমরা আমার ফার্ম ফুম দিও না, এটা আমি চিনি ভালো করে। পরে জানালো আমি একটু রেস্ট নিতেছি আর কি, ওই মাইকটা একটু হার্ড আর কি, এই জন্য রেস্ট নিতেছি। হ্যাঁ ফানির বোতল। ওই দিন কাতার গেছি, বিশ্বাস করেন কিনা কথাটা কয়লা জ্বালালো জোর, এ কালাম জোর, কাতার গেছি। কাতার যাওয়ার পরে মানুষ তো পাগল হয়ে গেছে, পাঁচ দিন লেগে গেছি না। প্রথম দিন বিমানে, শেষের দিন বিমানে, মাঝখানে তিন দিন, তিন দিনে প্রায় সতেরোটা প্রোগ্রাম করছি। এবং প্রথম জায়গায় ঢুকছি কাতার রাষ্ট্রদূতের এখানে, বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত ওনার অফিসে যাই ঢুকছি। আমার প্রোগ্রামে ওনাকে দাওয়াত করছি, উনি আমার প্রোগ্রামে আসছে এবং কমিউনিটির সবাই ছিল। আমি প্রোগ্রাম টোগ্রাম করার পরে এক ফাঁকে বড় বড় ব্যবসায়ীরা আমার ফোন দিতেছে, আবার কিছু পাওয়া যা দেখছি খারাপ না কিন্তু মোটামুটি এটা বাংলাদেশ ওয়াজ বাদ দালাই তুই বাজান। পরে যাক ইটা গোপন কথা কইলাম আপনি, পরে আবার তোমরা আমি চিনি বাজান, তোমরা আমার ফার্ম ফুম দিও না, এটা আমি চিনি ভালো করে। পরে জানালো আমি একটু রেস্ট নিতেছি আর কি, ওই মাইকটা একটু হার্ড আর কি, এই জন্য রেস্ট নিতেছি। হ্যাঁ ফানির।